হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমি করব হচ্ছে আপনাদেরই একটা রিকোয়েস্টের ভিডিও, যেটা হচ্ছে New Zealand স্টাইলের resume এবং cover letter sample format. So এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যখন আমি লাস্ট ভিডিওটা আপনাদেরকে করেছিলাম যে New Zealand এর ওয়ার্কপারমিট নিয়ে কি করে আসতে পারবেন, যেটা কিনা সিজনাল ওয়ার্কপারমিট বা as a as a farmer or seasonal যেই কৃষি কাজগুলো আছে সেগুলোর ওয়ার্কপারমিট নিয়ে, তখন আপনারা বলেছিলেন যে আপু এই জবটাতে আমরা যখন অ্যাপ্লাই করব তখন তার resume এবং কভার লেটারটা কী করে আমরা লিখব বা কী করে আপনারা আমরা কোম্পানিতে আবেদনটা করব। সো আমি যেহেতু ওই ভিডিওটাতে আপনাদেরকে ডিটেলস বলেছিলাম যে কী করে আবেদন করতে হবে, কিন্তু আমি যেহেতু আপনাদেরকে আগেই স্টাই লাইক New Zealand স্টাইলের resume এবং কভার লেটারটা স্যাম্পলটা দিতে পারিনি, আজকে আমি স্যাম্পলটা এমনভাবে দিব যাতে আপনারা এই স্যাম্পলটা নিজেরাই ডাউনলোড করে এটাতে এডিট করতে পারেন আপনাদের resume এবং আপনাদের কাভার লেটারটা নিজেদের মতো করে। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিই। New Zealand স্টাইলের এই resume এবং কভার লেটারটা তৈরি করা কিন্তু খুবই সহজ। যেহেতু আপনি আমারটা ডাউনলোড করবেন, আপনি শুধু সেই ডাউনলোডের যেই পেপারটা আছে তার উপরে এডিট করবেন, ঠিক আছে? সো প্রথমত আমি একটু resume বা সিভি নিয়ে কয়েকটা কথা বলতে চাই। যেহেতু resume এবং কভার লেটারটা কিন্তু আপনাদেরকে ডেফিনেটলি কাস্টমাইজেশন করতে হবে, আর এগুলো কিন্তু প্রত্যেকটাই New Zealand এর যে গভর্নমেন্ট আছে তাদের ওয়েবসাইট থেকে দেওয়া। আমি ওয়েবসাইটটাও আপনাকে দেখিয়ে দিব। আমি এখানে এক্সট্রা করে বাংলায় লিখে এগুলো দেওয়ার একটাই কারণ, যাতে আপনারা বাংলাদেশিরা খুব ভালোভাবে এটা পড়ে বুঝতে পারেন যে কোথায় আপনাদেরকে কি করে কোনটা লিখতে হবে, কোথাও যাতে কোনো ভুল, বানান ভুল, কোনো কিছু এক্সট্রা অ্যাড না করা, এগুলো যাতে না হয়ে যায়। কারণ বাইরের দেশে যখন আপনি আবেদন করবেন তখন কিন্তু কিন্তু তারা আপনাকে সামনাসামনি দেখছে না, আপনাকে তারা সামনাসামনি জাজ করতে পারবে না। আপনার এই রিজিউমিটাই একটা মাত্র উপায় যেটার মাধ্যমে তারা আপনাদেরকে তারা আপনাকে বুঝবে যে আপনি আসলে কে। এই রিজিউমিটাই হচ্ছে আপনাকে এই জবটার জন্য কি আপনি যোগ্য একজন প্রার্থী কিনা সেটা বোঝার মানে ক্ষমতা রাখবে তাদের কাছে। সো অবশ্যই আপনাদেরকে এই জিনিসগুলো দেখতে হবে। সো এই যে কাস্টমাইজেশনটা, এটা আপনাদেরকে করতে হবে নিজেদের মতো করে। আমি আপনাদেরকে স্যাম্পলটা এখনই দেখিয়ে দিব। অতিরিক্ত তথ্য দেওয়া যাবে না, দুনিয়ার হাবিজাবি লেখার দরকার নাই। ধরেন আপনি গত লাস্ট ফিফটিন ইয়ার্স ধরে বা টোয়েন্টি ইয়ার্স ধরে একটা মানে এক ধরনের চাকরি করে আসছেন, ওকে, that's fine, but চেষ্টা করবেন ধরেন লাস্ট দুইটা কি তিনটা কোম্পানির অ্যাড্রেস দিতে। আপনি লাস্ট পনেরো বছরে সাতটা আটটা দশটা কোম্পানি চেঞ্জ করেছেন, দশটারই আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেওয়ার কোনো দরকার নেই, এগুলো অতিরিক্ত। আপনি লাস্ট ফিউ ইয়ার্সের, লাস্ট রিসেন্ট থ্রি ইয়ার্সের যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সেগুলো সাবমিট করেন, বা লাস্ট তিনটা জায়গায় আপনি যেই তিনটা জায়গায় কাজ করেছেন সেই তিনটা জায়গার কাজের এক্সপিরিয়েন্স এবং তাদের অ্যাড্রেস, যেই ডেটটা আছে সেই ডেটটা, এগুলো দিবেন। পেশাদারিত্ব, অবশ্যই আপনার এই রিজিউমের মধ্যে যে পেশাদারিত্বটা আছে, আপনি যে একজন প্রফেশনাল লোক, আপনার যে প্রফেশনালিজম আছে সেগুলোই ফুটিয়ে তুলতে হবে, ঠিক আছে? আপনি যে একজন এক্সট্রা একজন মানুষ, আর দশজনের মতো না। ওই দশজনকে দশজনের মধ্যে আপনাকেই কেন আসলে আমি চুজ করব, আমি কোম্পানি, আমি কেন আপনাকে চুজ করব, সেটাই আপনাকে আপনার রিজিউমিতে ফুটিয়ে তুলতে হবে। সো এগুলোই হচ্ছে আপনার মেইন ফোকাসড থাকতে হবে একটা রিজিউমিতে। আপনার রিজিউমি আপ টু ডেট কিনা। ধরেন আপনার রিজিউমিটা ছয় মাস আগের করা, এই ছয় মাসের মধ্যে আপনি একটা সার্টিফিকেট নিয়েছেন, এই ছয় মাসের মধ্যে আপনি নতুন একটা জব করেছেন, বা এই ছয় মাসের মধ্যে আপনার ডেটটা চেঞ্জ হয়েছে, সেই ডেটটাও যাতে আপ টু ডেট থাকে, সেটা সেখানে যাতে অনেক আগের দিনের আগের ডেট, অনেক কয়েক মাস, তিন চার মাস, ছয় মাস আগের একটা ডেট বা একটা সিগনেচার বা একটা নর্মাল ডেট যাতে না থাকে। রেফারেন্স অন্তর্ভুক্ত করা। সো একটা রিজিউমেতে রেফারেন্সটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। আপনি কি আপনাকে কিন্তু তারা চিনে না, আপনি কোন কোম্পানিতে চাকরি করছেন, আপনার ম্যানেজার কি, আপনি কোন দেশে আছেন, সেই দেশের যে ম্যানেজার আছে তার সিগনেচার, তার একটা রেফারেন্স, তার একটা নাম, তার একটা নাম্বার খুবই ইম্পর্ট্যান্ট। এখন চলেন জানি New Zealand এর সিভি বা টেমপ্লেটের যেই ফরম্যাটটা আছে সেটা। সো টেমপ্লেটটা আমি আপনাদেরকে ডাউনলোড অপশন দিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে কভার লেটার নিয়ে কথা বলবো। কভার লেটারটা ইম্পর্টেন্ট কেন? বাইরের দেশে প্রত্যেকটা জবের জন্য আপনাকে কভার লেটার লিখতে হবে। সো কভার লেটারে আপনার নাম, address, phone number, email address আপনি প্রথমেই দিবেন। ডেটটা দিবেন হচ্ছে খুব রিসেন্ট, যেদিন অ্যাপ্লাই করবেন তার একদিন দুই দিন আগের হলে প্রবলেম নাই, বাট চেষ্টা করবেন একদম রিসেন্ট that উইকের ডেটটা দেওয়ার জন্য। সো এইগুলো আপনাদের সবসময় আসলে এডিটের উপর থাকতে হবে। ধরুন আপনি নেক্সট ছয় মাস চাকরিতে আবেদন করবেন, এই ছয় মাসই আপনাকে এই ডেটটা চেঞ্জের উপর থাকতে হবে। তারপর হচ্ছে যাদেরকে আপনি যাদের কাছে আপনি চাকরিটা আবেদন করছেন সেখানে। সো ধরেন এখানে কোম্পানির নাম যেটা আছে, অর্গানাইজেশনের নাম যেটা আছে, অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস। এরপরে আপনি এই জিনিসগুলো প্রত্যেকটা কিন্তু চেঞ্জ করে নেবেন আপনার মতো করে। এখানে ডাউনলোড বাটন আছে, এই ডাউনলোড বাটনে যখনই আপনি ক্লিক করবেন, এটা এই ফরম্যাটটা কিন্তু আপনার মোবাইলে বা কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। সেম ওয়েতে আমি আরেকটাও কভার লেটার দিয়েছি, এখানে টোটাল দুইটা কভার লেটার স্যাম্পল দিয়েছি, আপনাদের কাছে যেটা মনে হয় ভালো আপনাদের অনুযায়ী সেটা। সো এটা হচ্ছে টেমপ্লেট আর এটা হচ্ছে পুরো এক্সাম্পল, ঠিক আছে? ধরেন এইখানে দেখেন আমি লিখেছি আপনার নাম, আপনার অ্যাড্রেস, কি কি করতে হবে, explain your interest and job, how you will fit into that this company or this organization. আর এইটা হচ্ছে একটা স্যাম্পল, পুরো স্যাম্পলটাও আমি লিখে দিয়েছি। সো আপনাদেরকে শুধু আপনাদের মতো করে কাস্টমাইজ করতে হবে, এটাও আপনি এখানে ডাউনলোড করতে পারবেন। এছাড়া আমি যেটা করেছি ওয়ার্ক ফোকাস যেই রিজুমিটা আছে সেটা নিয়ে আমি এখানে আপনাদেরকে টেমপ্লেট দিয়েছি, আবার এইটারই একটা স্যাম্পল আমি এখানে দিয়েছি। সো আপনার রিজিউমিটা বেসিক্যালি হবে এরকম। ধরেন আপনার নাম হচ্ছে সোহেল আহমেদ, আপনি এখানে সোহেল আহমেদ দিবেন, আপনার সব অ্যাড্রেস দিবেন, লিঙ্কডইন প্রোফাইল দিবেন, আপনার ওয়ার্ক হিস্ট্রি সব কিছু লিখবেন। আর টেমপ্লেটটা এখানে আছে, টেমপ্লেটটা আপনারা ডাউনলোড করেই এই টেমপ্লেটে এইটার এই স্যাম্পলটা ফলো করে লিখবেন। এরপর আপনাদেরকে আরেকটা দিয়েছি স্কিলড ফোকাসড। তো এইটা হচ্ছে ওয়ার্ক ফোকাস, এটা হচ্ছে স্কিলড ফোকাস। অনেকেই আপনারা আছেন অনেক দিনের এক্সপিরিয়েন্স, ঠিক আছে, আপনারা কিন্তু নতুন না। সো আপনারা যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্সড বা স্কিলড এক্সপিরিয়েন্স হয়ে থাকেন, আপনি এখানে আপনার স্কিলগুলো হাইলাইট করতে পারেন। সেটার টেমপ্লেট হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে একটা স্যাম্পল, ঠিক আছে। সো আপনারা এইভাবে যদি ডাউনলোডটা করেন তাহলেই কিন্তু খুব ইজিলি আপনারা এগুলো এডিট করতে পারবেন খুব ইজি ওয়েতে। এর থেকে সহজ উপায় মনে হয় আর হতে পারে না একটা রিজিউমি আর কভার লেটার লেখার, বা এই যে টেমপ্লেটটা এইটা এভাবে দেওয়ার, এর থেকে সহজ উপায় আর কোথাও পাবেন না। সো এইভাবে আপনারা করেন। এখন আমি একটু আপনাদেরকে নিউজিল্যান্ডের যে ওয়েবসাইট আছে, গভর্নমেন্ট ওয়েবসাইট, আমি আসলে এগুলো যে নিয়েছি, এই যে রিজিউমি, এই যে টেমপ্লেট, এগুলো আমি কোত্থেকে নিয়েছি, এটার কোনো এটার সত্যতা কি, বা এটা কি, এটা কি আসলে কি নিউজিল্যান্ডের কিনা, সেটা আপনি আপনি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সো এইখানে আপনাদেরকে ক্লিক করতে হবে, এই অরেঞ্জ এই লিঙ্কটাতেই যদি ক্লিক করেন আপনারা চলে যাবেন হচ্ছে নিউজিল্যান্ডের যে গভর্নমেন্ট ওয়েবসাইট আছে সেখানে। দেখেন career dot gov dot N Z New Zealand. So এইটাই হচ্ছে আপনাদের সেই পেজ যেখান থেকে আমি আপনাদেরকে বাংলায় প্রত্যেকটা জিনিস খুব সহজভাবে দিয়েছি। এই টেমপ্লেটসগুলোই আমি আমার ওয়েবসাইটে আপনাদেরকে ডাউনলোড করে বসিয়ে দিয়েছি, যাতে করে আপনাদের এগুলো ডাউনলোড করে সেখানে এডিট করে লেখাটা খুব সহজ হয়। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে নিউজিল্যান্ড স্টাইলের রিজিউমি রিজিউমি সিভি বলেন, রিজিউমি বলেন বা কভার লেটার বলেন, কিভাবে লিখতে হবে সেটার ইন ডিটেলস। সো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন, আর আমি খুব শীঘ্রই নিউজিল্যান্ড নিয়ে আরেকটা ভিডিও দিব যেখানে আমি সুপার শপ ওয়ার্কার হিসেবে আপনারা কি করে আসতে পারবেন সেগুলোর লিঙ্ক সহ ডিটেলস দিব। সো সুপার শপ ওয়ার্কার বলতে ক্যানাডা বা বাংলাদেশের মতো, বাংলাদেশে যেরকম সুপার শপ আছে, স্বপ্ন, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আছে এখন, টিজে মার্ট, এই যে মলগুলো আছে বা এই যে সুপার শপ আছে যেখানে সব ধরনের জিনিস, গ্রোসারি থেকে শুরু করে শপিং, কসমেটিক্স, যে কোনো যে কোনো যে কোনো যে কোনো আইটেম পাওয়া যায়, সেই সুপার শপের চাকরির লিঙ্ক নিয়ে আমি আপনাদেরকে খুব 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 শীঘ্রই আরও একটা নতুন ভিডিও দিব। আশা করি এই রিজিউমে এবং কভার লেটারটা ততদিনে আপনাদের রেডি হয়ে যাবে আর আপনারা নিউজিল্যান্ডে চাকরিতে আবেদন করার জন্য একদম রেডি থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।